Hello friends, good morning. তো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই দেখো আমি উঠে পড়েছি, ওইদিকে দেখো বাবা বসে টিভি দেখছে, আর এই যে মা একদম মোবাইল নিয়ে একদম খুব বিজি। এটাই আমাদের সকালের মানে মোরললেস প্রতিদিনের এই বলে না, প্রতিদিনের এই একই রুটিন। তো রান্নাঘরে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আমি উঠেই চান করে নিই, তারপরে এখনই চান করে, এখনও গরম জল। এই দেখো টাটকা টাটকা সব ফিশ।
করেছে এমনই একদম নোংরা। আর কমেন্টসটা করা হয়েছে বাবা মাকে নিয়ে, কমেন্টসটা করা হয়েছে, আমি বলতেই চাই আমি মার হাতে তো মানে এক্সট্রাঅর্ডিনারি হবে। আমার মা কিন্তু সব মায়েরাই হয়তো তাই বলো, আমার মা বেস্ট করে। হ্যালো ফ্রেন্ডস, এরপরে তোমরা ব্লগটা দেখবে। তো আমি এই ক্লিপিংটা আমি এখন সন্ধেবেলা, এখন 7টা বেজে গেছে, এই পার্টিকুলার এই পোর্শনটা আমি এখন করছি, কিন্তু এটা স্টার্টিংয়ে, ব্লগের স্টার্টিংয়েই দেখবে, কারণ এই ব্লগের থ্রু দিয়ে আমি কিছু মানে বার্তা তোমাদের সাথে পৌঁছে দিতে চাই, কিছু অ্যাজ আ ক্রিয়েটার বলো, অ্যাজ আ মানে ইউটিউবার, আমি নিজেকে খুব ছোটই মানে চ্যানেল আমার, তো অ্যাজ আ ক্রিয়েটার বলো, মানুষ হিসাবেও বলো, সামাজিক মানুষ হিসাবেও বলো, সো এই সোশ্যাল মিডিয়া যারা influencer আছে, সো আজকে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। এই ব্লগের থ্রু দিয়ে আমি এইটুকু বার্তা তোমাদের কাছে দিতে চাই। প্রথমে এই পার্টটা তোমরা দেখবে, তারপরে তো ব্লগ আছে, তো ব্লগটা তোমরা দেখবে। তো আজকে একটা খুব বড় ঘটনা ঘটেছে, আমি এই ফিল্ডে আছি বলে it's my responsibility to share with all you people. So যেটা হলো, আজকে বড় একজন পডকাস্টার আছে, influencer আছে, তো তার একটা সে একটা নোংরা কমেন্টস করেছে, আর তার জন্য পুরো মানে দেশে আমাদের খুব প্রোটেস্ট চলছে। পডকাস্টার তো খুবই নাম করা, আপনারা সবাই, তোমরা সবাই ভালো করে জানো, রণবীর, পুরো টাইটেলটা আমার মনে পড়ছে না, টাইটেলটা এত বেশি লাইক বড় আর মনে রাখা যায় না। পডকাস্টার রণবীরকে তোমরা ভালো, এলাহাবাদিয়া, ইয়েস ইয়েস, রণবীর এলাহাবাদিয়া। তো ও আর আরও দুজন টপ পডকাস্টার মিলে ইয়ে করছিল, মানে একটা শো করছিল। শোতে এমন একটা নোংরা কমেন্টস করেছে, এমনই এত নোংরা, আর কমেন্টসটা করা হয়েছে বাবা মাকে নিয়ে, কমেন্টসটা করা হয়েছে, আমি বলতেই চাই না, মুখেও আনতে চাই না কি কমেন্টস করা হয়েছে, এতক্ষণে সবাই আমরা জেনে গেছি। তো মানে আমি অবাক হয়ে যাই, মানে socialmedia influencer, এরা নিজেদেরকে socialmedia influencer বলে। আমাদের মতন ভিউয়ার্স, আমাদের মধ্যে কিছু পাবলিকও আছে যারা এদেরকে দেখে, এদের চ্যানেল দেখে, ভিউ দেয়, মানে আমাদেরও নিজেদেরকেও মানে ধিক্কার জানাতে ইচ্ছা করে যে এরাই আমাদের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স, এরা আমাদের কি ইনফ্লুয়েন্স করছে এই ধরনের, মানে এত টপ লেভেলে যে কিনা সেলিব্রিটি ইন্টারভিউ থেকে শুরু করে বা টপ টপ পডকাস্টার পডকাস্ট করা, তারপরে ইভেন পলিটিশিয়ানদের, ইভেন প্রাইম মিনিস্টার থেকে অ্যাওয়ার্ড নেওয়া, তারা কি ইনফ্লুয়েন্স করছে? তাদের মেন্টালিটি এতটা নোংরা, কারণ তারা মনে করছে যে আমরা এখন এই লেভেলে চলে এসেছি। এই যে ইউটিউবের যে ক্রিয়েটার্স বলো, সোশ্যাল মিডিয়া influencer বলো, একটা মানে একটা ক্লিশে মাইন্ডসেট আছে যে আমাদের চ্যানেলে এই যে ভিউজ, মানে ভিউজের জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে, কতটা আমাদের সাধারণ এই ইউটিউবের বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে কি হয় আমরা ভালো করে জানি। কিছু কিছু ব্লগাররা আছে যারা নিজের ফ্যামিলিকে ইচ্ছা বিক্রি করে করে যারা ভিউজ কামাতে যায়, চ্যানেল গ্রো করতে যায়, তাদের ব্লগিং চ্যানেল হয়েও নর্মাল ভালো কন্টেন্ট আর কেউ দিচ্ছে না। নর্মাল ভালো কন্টেন্টের উপরে কোনো মানে মানে মানুষ, মানে শুধু যে এদের দোষ আমি বলবো না, মানুষের মেন্টালিটিও এরকম হয়েছে। তারা কন্ট্রোভার্সি পছন্দ করে, পাবলিকরা নোংরামো পছন্দ করে, কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করে। যেখানে কন্ট্রোভার্সি, যেখানে নোংরামো, সেখানে ভিউজ। তাই জন্য এরকম একটা টপ লেভেলের পডকাস্টার এতটা নোংরা ভাষা ইউজ করতে পারে, মানে আমি তো সকাল থেকে আমি নিউজটা শুনছিলাম, আমি বুঝতে পারছিলাম না, তারপর আমি ভালো করে দেখলাম যে এই যে রণবীর এলাহাবাদিয়া যেই কমেন্টটা করেছে, নোংরাতম কমেন্ট করেছে, পডকাস্টার নাম্বার 1 পডকাস্টার, যেখানে সবাই আমরা কিছু না কিছু শিখছি, এরা কি সোশ্যাল মিডিয়া influencer? এরা পুরো সোশ্যাল মিডিয়াকে ইনফ্লুয়েন্স করছে, আর আমরা কি শিখছি এদের থেকে? রিয়েলি শেম, রিয়েলি শেম। কোথায় নিচে নেমে গেছে আমাদের সমাজটা, কোথায় নেমে গেছে। তো টোটালি এদেরকে না, এরপরেও আমরা পাবলিকরা এরপরেও দেখবে, এরপরে কেউ কোনো সেলিব্রিটি একটা ইন্টারভিউ, বা সেলিব্রিটি ইন্টারভিউ নিচ্ছে, দেখবে, তাও আমাদের মেন্টালিটি ওরকম। আমার মনে টোটাল বয়কট করা উচিত, totally boycott. Not only this man, যে কোনো যারা এই যে এই লেভেলে ইউটিউবে, মানে ইউটিউব একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকে কোথায় নিচে নামিয়ে দিচ্ছে, কিছু কিছু ক্রিয়েটার, কিছু কিছু মানুষ কোথায় নিচে নামিয়ে দিচ্ছে, এরকম সব কটাকে, যতই তারা হাই লেভেল থাকুক, যেই লেভেলেই থাকুক, we need to boycott all this nasty people. তো বলে আমি এরপরে ব্লগটা তোমরা দেখো, তো দেখো ব্লগটা কেমন হয়েছে, তারপরে ব্লগটা একটু পরে আমি এন্ড করব। আর এটা আমি একদম ফার্স্টে দিয়ে দিচ্ছি, তারপরে তোমরা ব্লগটা দেখতে থাকো।
বাবা বাবা, এ কি এ কি এ কি, আমার রেলগাড়ি কোথায় ছুটছে সকাল থেকে? এই দেখো, দেখে নাও, রাজধানী এক্সপ্রেস, আমাদের বাড়ির রাজধানী এক্সপ্রেস দেখে নাও। এই দেখো কি হচ্ছে এখানে, ওই দেখো একে আমার কাশি, তার মধ্যে কি সব করেছে, আরো আমার কাশি উঠে যাচ্ছে।
ওরা চলে চলে।
এই দেখো এখানে কি হচ্ছে, এটা দেখাতে চলে এসেছে। এই যে আমার মা, মেয়ে বলেছে মা আমার অনেকদিন আর মাছের ঝুড়ো খেতে ইচ্ছা করছে, আর আমার মাছের ঝুড়ি ভীষণ ভাল লাগে, খুব ফেভারিট।
মা
আর এই যে এখানে হচ্ছে দেখে নাও আর মাছের ঝুড়ো, আর মাছের ঝুড়ি হচ্ছে। আর এটা আজকে আমাদের লাঞ্চ। আবার আর আমার মা কিন্তু সব মায়েরাই হয়তো তাই বলো, আমার মা বেস্ট করে, মানে এই যে মাছের ঝুড়ি, এই যে খুব সুন্দর হালকা করে স্বাদটাও হয়। আমাদের মাসি তো আবার এই মাসি নেই, তাই এই মাসিকে নিয়ে গসিপ করছি।
আমার
দেখো মাসি কি করে বলো তো, ওটাকে মানে একটু তুমি যে ওটা হালকা একটা ভাবে করো তা স্বাদ হয়।
হ্যাঁ, হালকার মধ্যে
মাসি এমন করে যে মানে হালকা ব্যাপারটা থাকে না, বেশি একটু ভাজা ভাজা হয়ে যায়।
বেশি ভাজা ভাজা। হ্যাঁ,
তো চলো আমাদের দিনের তো স্টার্ট হয়েই গেছে। Welcome back to my channel, welcome back to a new day, new blog. Happy promise day. আমি কি প্রমিস করব?
প্রমিস নিজের হেলথটাকে ঠিক রাখবে, খাওয়া দাওয়া।
না তোমার কাছে কি প্রমিস করব?
আমি যেন জন্ম জন্মান্তর আমার এই মেয়েকেই পাই, প্রমিস করছি।
বাবা, এ আবার কি প্রমিস?
আর প্রমিস করছি আমার মেয়েটা ভালো।
ও বাবা, এটা কি পসিবল?
হ্যাঁ, প্রমিস করছি আমার মেয়েটা যেন ভালো থাকে, ভালো থাকে।
কি কি বলে দিল, প্রত্যেকটা জন্মে নাকি আমি আমার মার মেয়ে হই।
হ্যাঁ, এই প্রমিস আমি ঠাকুরের কাছে করি।
আচ্ছা এটা কি কখনো পসিবল? এটা তো একটা সিনেমা, একটা ডিরেক্টরকে গিয়ে বলো এরকম একটা কাহানি বানাতে।
আর আমি প্রমিস করছি যে
আর আমি তোমার কাছে কি প্রমিস করব?
তোমাকে প্রমিস করছি যে তুমি ভালো।
না আমি কি প্রমিস করব?
তুমি কি প্রমিস করছো তুমি জানো।
আমি আমার মাকে সবসময় আদর করব, এটাই আমার প্রমিস।
হাসি খুশি আনন্দে তোমারটা হয়েই বলে।
চলো দাঁড়াও, ব্রেকফাস্ট খেয়ে নিই, তারপর আবার চান টানও করতে হবে। Welcome back to my channel, welcome back to new day new blog. আবার তোমাদের welcome জানালাম। তো দেখলেই তো সকাল থেকে কি কি হলো দেখলেই, এখন আমি পুরো রেডি হয়ে গেছি। তারপরে উঠলাম, তারপরে সব হলো, তারপরে ব্রেকফাস্ট করলাম। তারপরে এই যে চানটা দেখো, আজকে কিন্তু প্রপারভাবে চান করেছি। এতদিন এত শরীর খারাপ ছিল জানোই ভালো করে, যে বুঝতেই পারছো।
ঠান্ডা লেগেছে, সর্দি ছিল। তো আমার যে ডক্টর আছে খুব ভালো একটা আমাদের টিপস দিয়েছে যে দেখো যখনই ঠান্ডা লাগে, দেখো মাঝের মধ্যে আমরা বুঝতে পারি না যে ঠান্ডা লেগেছে, তার মধ্যেও চান করে নি, আরও ঠান্ডা লাগে। তো আমার যে ডক্টর আছে খুব সুন্দর বলেছে যে যখন আমরা এখন তো গরম জলেই করি, গরম জলটা একটু মিশিয়ে তারপরে চান করি, যে এই যে হাতটা আছে এই পুরো হাতটা চুবিয়ে জলের মধ্যে দেখে নেবে, যদি এরকম একটা ফিল হচ্ছে যে ঠান্ডা লাগছে, তার মানে সেই দিনটা চান করবে না, চান করলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর যদি ইচ্ছা করছে মানে চুবিয়েও কিছু হচ্ছে না, মানে চানের ইচ্ছাটা করছে, তার মানে ঠিক আছে, তাহলে তুমি চান করতে পারো। অনেক সময় এরকম কিছু কিছু দিন থাকে, যেমন পূর্ণিমা থাকে, আরও কত রকম কত রকম দিন থাকে, একাদশী থাকে, সো ওখানে চান করলে ঠান্ডা লাগা, যাদের ঠান্ডা লাগার ধাত। তো আজকে ফাইনালি প্রপারভাবে চান করেছি, শ্যাম্পুও করেছি। আর মানে ঘরে ঘরে এই অবস্থা, সবার এই কাশি হচ্ছে, সর্দি হচ্ছে সবার, মানে প্রত্যেকটা বাড়ির এই খবর। আর আমার তো সেই, আমার একবার ঠান্ডা লাগলে ব্যাস, আর কাশি যদি হয়, বা কাশি তো হতেই থাকবে। যাই হোক আগের থেকে অনেকটাই কমেছে, এখন খালি কাশি হচ্ছে। আজকে প্রপারভাবে চান করে একদম পুরো ফ্রেশ মোড। আর তো দেখলে তো মা আমার পছন্দের আজকে ঝুড়ি বানিয়েছে, মাছের ঝুড়ি। আর মাছের ঝুড়িটা আমার প্রচণ্ড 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 ফেভারিট। আর অনেকদিন মাছের ঝুড়ি খাওয়া হচ্ছিল না, মাকে বললাম যে তোমার হাতে আমার মাছের ঝুড়িটা খুব ভালো লাগে। তখন তো তোমাদেরকে বলছিলাম, আমি ওই দিকের ব্যাক সাইডের ক্যামেরা থেকে বলছিলাম। আর আমার মোবাইলে একটা, মানে আমার যেহেতু স্ট্যান্ড এখনও স্ট্যান্ড নেই, মানে হাতে ধরেই আমি সব ভিডিওস করি। কি হয় ধরো আমি এই যে এইভাবে কথা বলছি, মাঝের মধ্যে সাউন্ড আসে না। আবার কোথাও একটা ধরো আমি কাউকে শ্যুট করছি, তখন আমার সাউন্ড আসলো, বা কোথাও একটা রেখে গেছি, যেহেতু আমার মনে হয় আমার স্ট্যান্ডটা নেই ওই জন্য, তাই আমি টেস্ট করে দেখে নিলাম সাউন্ড এসছে। তো চলো সারাদিন কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগ, দেখতে থাকো। আর ওয়েদারের অবস্থা তো খবরে বলছিল যে আমার বাবা তো সারাক্ষণই খবর দেখে, তো সব মানে খবর সব কিছু আপডেট বাবার কাছে আছে। মার্চ থেকে, মানে পরের মাস থেকেই প্রপারভাবে গরমটা পড়বে। এখনও ওরকম হচ্ছে, কোনো সময় ঠান্ডা, কোনো সময় আবার গরম, আবার ঠান্ডা। তো এখনও মাঝের মধ্যে মানুষ ফ্যান চালিয়ে দিচ্ছে, আবার ঠান্ডা লাগছে, আবার বন্ধ করে দিচ্ছে, মানে এরকম আর কি যা তা অবস্থা ওয়েদারের। চলো দেখতে থাকো ব্লগ। দেখো দেখো আমার আগে বসে পড়েছে, আমার আগে খেতে বসে পড়েছে। কেমন তুমি বানিয়েছো বলো তো?
নিজেরটা নিজে বলে।
কেন নিজেরটা নিজে কেন বলা যায় না?
ও একটু
এই জিনিসগুলো কিন্তু ভালো না।
না,
মানুষ যদি ভালো কাজ করে কনফিডেন্স নিয়ে বলবে, হ্যাঁ আমি আজকে খুব ভালো করেছি।
আমার মনে হয় নুন মিষ্টি,
আমার মার রান্না তো সব থেকে বেস্ট।
নুন মিষ্টিটা ঠিক আছে।
ও মা শুরু করে দিয়েছে, এরপরে আমি লাঞ্চ করব। মা দেখো, মার হলো খুব সিস্টেম্যাটিক লাইফস্টাইল, কি বলো, একদম টাইমের একটু 5 মিনিটও হবে না একদম। এই যে দেখো, যেটার অপেক্ষায় আমি ছিলাম, এই যে মায়ের হাতের এই যে মাছের ঝুড়ি, হ্যাঁ মাছের ঝুড়িটাকে দেখিয়ে দাও। এই যে এবার আমি টেস্ট করে তোমাদেরকে রিভিউটা, আমি মার হাতের তো মানে এক্সট্রাঅর্ডিনারি হবে। দারুণ অবস্থা দেখো।
চোখে গালা চলছে।
তার মধ্যে আবার আমার মাথা ধরেছে, ডিসপ্রিন খেয়েছি, ডিসপ্রিন।
না,
এই দেখো ইভিনিং স্ন্যাক্স এসে গেছে, আর এটা আজকে অর্ডার দিয়েছি ইভিনিং স্ন্যাক্সে। এই যে গরম গরম ফিশ ফিঙ্গার, তার সাথে যে আলু আছে। আর এই চিপসটা না প্রচণ্ড আমার ফেভারিট, এটা দেখলেই আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আগে যখন এই স্কুল কলেজে লেভেলেই বলতে পারো, তো মুভি দেখতে যেতাম, আর আমাদের কিছু পেটেন্ট মুভি হল ছিল, ওখানে গেলেই ব্যাস এইটা তো খাবার। আমার মা প্রচণ্ড রেগে যেত যে এটা মানে খুব ঝাল, আর এত ভাল লাগে আমার এটা, কিন্তু প্রচণ্ড ঝাল, কিন্তু দারুণ। এখন যা আমার অবস্থা, ঠান্ডা ফান্ডা লেগে রয়েছে, তাই কিছুদিন হলো এটা আমি খুব খাচ্ছি। আর তার সাথে এই চিপসটাও আছে। যাই হোক, ব্লগটা এবার এন্ড করবো। যাই হোক, আমার থোবড়াটা দেখিয়েই নয় ব্লগটাকে এন্ড করলাম। চলো আমার থোবড়াটা দেখিয়ে ব্লগটা এন্ড করলাম। ব্লগে কিছু ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট। অনেক দিন পর বলছি, অনেক দিন পর আমি লাইক শেয়ার কমেন্ট বলছি আজকে।
ও আচ্ছা,
লাইক শেয়ার কমেন্ট, আর যদি ভালো লাগে দেন লাইক শেয়ার কমেন্ট।
তুমি একে একটু
হ্যাঁ, এখন ফ্যানটা দেখো এক সময় গরম এক সময় ঠান্ডা, এখন একটু ফ্যানটা চালালাম।
আমি তো হেঁটে গেছি, হেঁটে গেছি না।
তো চলো বাই, টেক কেয়ার, চলো বাই বাই করে দাও।
Bye bye
আজকেও ব্লগটা ছেড়ে দিতে পারি কিংবা কালকেও ছাড়তে পারি। আজকে হলো টিউসডে, কালকে ওয়েডনেসডে। দেখি আজকে যদি তাড়াতাড়ি হয়ে যায় আজকেই আপলোড করে দেবো, নাহলে তো কাল তো যাবে।
bye bye.
চলো টাটা।